হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো রয়েছি। রিঙ্কু বোলাকে তোমাদের স্বাগত জানালাম। সকাল সকাল তন্ময়কে ঘুম থেকে তুলে দিয়েছি, আর ও কাজে লেগে পড়েছে। সকালের কাজ জানো তো আজকে কিছুই হয়নি, ভাবলাম সকাল সকাল ব্লগটা চালু করে নিই, তারপরে কাজগুলো সারবো। তন্ময় এই ঘরের বিছানাটা তুলছে, আমি ওই ঘরের বিছানাটা তুলে নিয়েছি। আর বাইরে দেখো কীভাবে বৃষ্টি হচ্ছে রাত থেকে, আর আমি কতটা জামা কাপড় বের করেছি কাচবো বলে, আর সকালের কাজ কিছুই হয়নি।
হয়নি তো আমি একটু সিঁড়ির ঘরে যাচ্ছি, কেন আমি সকালবেলা আর কি কিছুটা জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, যেগুলো আর কি কাচার মতন না, যেগুলো কাচার মতন সেগুলো আমি পোটেতে সরো করে রেখে দিয়েছি। এগুলো একদম পরিষ্কার জিনিস বলে একটু হালকা জলে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আর আমি একটুখানি ফাঁকাতে মেলে দিয়েছিলাম, মানে ছাদের ওপরে একটু ধরন ছিল বলে, কিন্তু না আর সইতে পারলো না, শুনে শুনে বৃষ্টি এসে গেল। তো এখানে এনে আমি সরো করে রেখে দিয়েছি। আর দেখো একটা বাঁশ খাটানো রয়েছে, একটা দড়ি খাটানো রয়েছে, সব বুকিং মানে খালি নেই। তো কি করব তাই ভাবছি, ভাবছি কি একটা রডে থেকে আর জানলা থেকে একটা দড়ি বাঁধবো, ওই জন্য একটা ইনকাম করছি যে কী করে কী করা যায়। চলো কাজগুলো ঝটপট করে সেরে নিই।
তো এখন টাইম হচ্ছে দুপুর দুটো। রান্না সেরে সমস্ত কাজ গুছিয়ে আমি একটু ঘরের দিকে আসলাম। এসে ফ্যানটা ছেড়ে দিয়ে চুলটা ছেড়ে দিয়ে বসলাম, কেন স্নান করার সময় মাথাটা ভিজাই তো, তারপরে একটু ব্যস্তর মধ্যে থাকি, রান্না বান্নার ঝামেলা থাকে, তারপরে রান্নার জন্য তোড়জোড় সেসব গুছাতে ঝামেলা থাকে, ওই জন্য আর কি চুলটা বেঁধে রেখে দিই ঝাঁক করে দিয়ে রান্নাটা সেরে ফেলি। রান্নাটা হয়ে গেলে তারপরে দুপুরবেলা চুলটা একটু শুকিয়ে নিই। তো আজ কদিন ধরে বৃষ্টি হচ্ছে একভাবে, সেটা সব দিকেই হচ্ছে, সবাই জানে, তবু আমি একটু বলছি। আর আধ ঘন্টার জন্য যদি একটু রোদ দেয়, কেউ একটা ফোন করছে, একটু ফোনে কথা বলে নিই, তারপর তোমাদের কাছে আবার আসছি। জানো তো ফুলবাগানতে বাড়ি ফেরার সময় একটা দাদার সঙ্গে পরিচয় হয়, একটা দাদা না, ওখানে দু পাঁচজন দাদা ছিল, তো সবার সঙ্গে আর কি পরিচয়টা হয়। তো দিদি আর আমি গিয়েছিলাম ফুলবাগানে, সেটা তোমরা জানো নিশ্চয়ই, বোলাকে দেখতে পেয়েছো। তো বাড়ি ফেরার সময় এতটাই বৃষ্টি এসছে সোনপুরির হাটের ওখানটায়, তো দিদি ওইভাবে গাড়ি ধরে চলে গিয়েছে, আমি ওখানে নেমে পড়েছি, কিন্তু একটা গাড়ি পাচ্ছিলাম না যে আমি বাড়ি ফিরবো। তারপরে কোনো রকম করে ভিজে ভিজে একটা গাড়ি পেয়েছি, সেটা হচ্ছে পলিহাটে আসবে, পলিহাটের থেকে আবার একটা গাড়ি ধরবো, সেটা হচ্ছে হচ্ছে কলিপুকুরে আসবে, মানে এরকম করে কালকে আমার আসতে হচ্ছে বাড়ি। তো যখন পলিহাটে গাড়িটা আমাকে লাভিয়ে দিল, তো একটা চায়ের দোকানে গিয়ে আমি কিছুক্ষণ বসলাম। সেখানে কিন্তু দু পাঁচজন দাদা বসে বসে চা খাচ্ছিল, তাদের সঙ্গে আমার পরিচয় হয়। পরিচয় হতে হতে মানুষের যেরকম কথা বলতে বলতে ভেতরের কথা সব বার হয়ে আসে, তা বলছে অমুক, মানে আমাকেও বলছে যে আমার বউ অসুস্থ, কেউ বলছে আমার বোন অসুস্থ, কেউ বলছে বাবা অসুস্থ। তো আমি সেই দাদাগুলোকে বললাম যে দাদা তোমাদের তো পরিবারে কেউ না কেউ অসুস্থ শুনলাম, তো আমি কিন্তু এরকম অসুস্থ ছিলাম। তো মোরিঙ্গাতে এসে মোরিঙ্গাটা খেয়ে আমি কিন্তু এখন খুব সুস্থ রয়েছি। চাইলে কিন্তু তোমরাও মোরিঙ্গাটা খেয়ে সুস্থ হতে পারো। সুস্থ হওয়ার রাস্তা কিন্তু এখান থেকে তোমরা পেয়ে যাবে। তো দাদাভাইগুলো বললো ঠিক আছে আমরাও খেতে চাই, তোমার নাম্বারটা দিয়ে যাও। তো আমি সকলের নাম্বারটা দিয়ে এসেছি, প্লাস ওদের নাম্বারগুলো আমি নিয়ে এসেছি। তো তার মধ্যেই একটা দাদা আর কি আমাকে ফোন করে বললো এক্ষুনি যে থাইরয়েড কি সেরে যায়? আমি বললাম হ্যাঁ একদম সেরে যাবে থাইরয়েড। তো ওই জন্য আর কি কলটা আমি ধরেছিলাম। তো যাই হোক, এখানে চলে এসেছি, এতক্ষণ ঘরে ছিলাম কারণ কারেন্ট চলে গেছে বলে অন্ধকার বলে এখানে এসে ব্লগটা চালু করলাম। এবারে ছাদে যাব, কেন একটু আগে তোমাদের তো বললাম যে আজ কদিন ধরে একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, অনেকটা জামা কাপড় সরো হয়েছিল কাচার জন্য, সেগুলো কাচতে পারছিলাম না, কিন্তু আজকের সাহস করে সেগুলো কেচে দিয়েছি। কেচে দিয়ে একটু ভালো বুঝতে পেরেছি কেন সকাল থেকে আপাতত বৃষ্টিটা পড়ছে না, রোদ হোক না হোক বৃষ্টিটা পড়ছে না, এটাই অনেক, তাই না? তো যাই হোক, ওই জন্য আর কি মা সকাল থেকে ছাদে বসে রয়েছে যে জামা কাপড়গুলো শুকুলি তারপর নিচে নিয়ে আসবো, কেন যদি নিচে এসে ঘুমিয়ে পড়ি কি কিছু তে ভুলে যায় তাহলে জামা কাপড়গুলো সব হয়তো ভিজে যাবে। তো মা দুপুরের খাবারটা খেতে গেছে, ওই জন্য আমি আবার এখানে এসে বসলাম। এবারে যাবো গিয়ে ছাদে গিয়ে জামা কাপড়গুলো দেখবো শুকিয়েছে কিনা, চলো দেখে আসি।
জামা কাপড়গুলো সব হাত দিয়ে হাত দিয়ে দেখছি শুকিয়েছে কি না, কিন্তু দেখছি কিছুটা জিনিস শুকিয়ে গেছে, যেগুলো আর কি হালকা হালকা, যেগুলো হচ্ছে ভারী ভারী, যেরকম প্যান্ট হচ্ছে গেঞ্জি, ওগুলো তো ভারী, ওগুলো হচ্ছে শুকায়নি। তো ভাবলাম যে এখন তো বৃষ্টি পড়ছে না, হালকা হালকা হাওয়াও ছাড়ছে, তাহলে এখন থাক, পরে তুলে নিয়ে যাব। তো আমি জামা কাপড়গুলো তুলে এনে যেগুলো শুকিয়েছে নিচে নিয়ে চলে এসেছি, আর যেগুলো শুকায়নি সিঁড়ি ঘরে মেলে দিয়েছি। এখন টাইমটা হচ্ছে কটা হবে, এই দশটা হবে হয়তো। তো আমাদের খাওয়া দাওয়া কিছুই হয়নি, সবাই বসে বসে বাইরে টিভি দেখছে। তো এইবার রাতের খাওয়া দাওয়াটা সেরে নেবো। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই রেখে দিচ্ছি, সবাইকে জানালাম শুভরাত্রি।